হ্যালো এভরিওয়ান, বান্ধবীর বিয়ের বড় ভ্লগটা নিয়ে চলেই এসেছি। ভিডিওটা এডিট করতে অনেকটাই দেরি হয়ে গিয়েছিল। সেদিন ছিল আমার bandhobir biye। এই তো ছোট্টবেলার বান্ধবী, যার সাথে ক্লাস 5-এ স্কুলে প্রথম দেখা, তার আজকে বিয়ে। সত্যি বলতে অনেকটাই আনন্দ হচ্ছে, তার সাথে একটু একটু কষ্টও হচ্ছে, কারণ এরপর বান্ধবীর সাথে হুট করেই আর প্ল্যান করে দেখা হবে না, তার বরের পারমিশন লাগবে না। যদিও কাল আইবুড়ো ভাত থেকেই রয়েছি, কিন্তু তেমনভাবে বড় ভ্লগ করা হয়নি। মিনি ভ্লগ আমি করেছি, সেগুলো তোমরা আমার চ্যানেলে ভিজিট করলেই দেখতে পেয়ে যাবে। আর বৃদ্ধির লুকে তোকে দারুণ লাগছে। আর এই দেখো মা, কাকিমা, ওরা সবাই এখন যাচ্ছে কি শ্রী না স্ত্রী বলে ওটা আনতে। যাই হোক, আমি প্রোনাউন্সিয়েশন ভুল করতে পারি, ক্ষমা করে দিও কিন্তু। আর এদিকে চলছে বান্ধবীর photoshoot।
Bride as a cameraman, camera woman. আচ্ছা, তোর কেমন লাগছে তোর বিয়ে?
খুব এক্সাইটেড।
কোথায় দেখা যাচ্ছে না তো? দাঁড়াও মা, দাঁড়াও,
আগে বলতেছেন ক্যামেরাম্যান বলতাম না, ক্যামেরাম্যান থাকতে আমাদের কেন?
যাও। খোল,
তা তাই বলে কি সবসময় ক্যামেরা
টাকা।
তাড়াতাড়ি তাহলে যা, রেডি টেডি হ্যাঁ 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 দিয়ে 12টার সময় চলে আসি, ঠিক আছে? হ্যাঁ।
টাকা
একটু এই কোথায় গেল দিদি? খাও।
খাও, চিবাও চিবাও চিবাও। আচ্ছা দাও।
তুমি আমি দুজনে বসে আছি।
আম
দেখ পরিবেশন করে দিচ্ছি কিন্তু।
আমাকে এক গাদা লঙ্কা দিয়ে গেছে। একদমই না না বাবা, ঝাল লাগবে।
নাকি?
এই যে আরো একটা আছে মাম্মা।
এ এখনো চান করেননি দিদি?
হ্যাঁ, সে ঠিক কথা, সে ঠিক কথা।
আপনি এখনো চান করেননি?
ব্লগ বানাচ্ছি।
আমি দু হাতে ছিটছি তোর। বাবারে বাবা।
সকালের জলখাবার কমপ্লিট করে আমরা গায়ে হলুদের জন্য যেই হলুদ শাড়িটা এনেছিলাম সেটা আমি আর বৈশাখী পরেই নিয়েছি, কিন্তু বান্ধবীর এখনও বৃদ্ধি লুকটা রয়েছে, তো আরও কিছু ফটো তুলতে চাই বলে আমরা সামনেই একটা পুকুরের পাড়ে গিয়েছিলাম, সেখানে গিয়ে ফটো তুলবো তাই জন্য। আর এখানে আমার বান্ধবী ভ্লগ বানাতে চাইছে, ওর চ্যানেলটাও কিন্তু আমি মেনশন করে দেবো, তোমরা কিন্তু অবশ্যই ওকে সাবস্ক্রাইব করে দিও। আর ওকে সত্যি বলতে এত মিষ্টি লাগছিল যে চোখ ঘোরানোই যাচ্ছিলো না। আর আজকে আমার এই মেহেন্দিটা এত সুন্দর কালার হয়েছে, কি আর বলবো, আমার তো খুব পছন্দ হয়েছে। আর সত্যি বলতে ওর বাড়ির সামনেই যে এত সুন্দর একটা জায়গা রয়েছে যেখানে এত দারুণ দারুণ ফটো উঠছিল, সেটা তো আমরা সবাই ভুলেই গিয়েছিলাম। অনেকটা বলায় খোঁজায় তারপরে আমাদের মনে পড়েছিল যে এত সুন্দর জায়গা রয়েছে, তো চলো ওখানে গিয়ে একটু ফটো তোলাই যায়।
দেখি দেখি আমার ছাড়া চুলে কিরম লাগছে।
এই একটা কাজ কর না, শোন না, যদি এই ফুলগুলো এবার করে দে না, এতগুলো ফুল না করে এগুলো খুলে দে।
খারাপ লাগছে না, ভালো লাগছে।
না, ভালো লাগছে, ভালো লাগছে, ভালো লাগছে।
বৌদি তুই বল তো, ভালো লাগছে।
একদিকে চলছিল রিচিতার গায়ে হলুদের প্রস্তুতি, আরেকদিকে চলছিল রিচিতার ফটোশ্যুট। কিন্তু আমরা গায়ে হলুদের যেই জল ভরতে যাই সবাই, সেটাতে কিন্তু যাব না, তার কারণ আমরা এখন রিলস করবো। আর এই রিলসগুলো তোমরা আমার ইনস্টাগ্রামে দেখতে পাবে, যেটার লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দিয়েছি।
ও কাকিমা, সবাই একসাথে হও। আচ্ছা আচ্ছা, নাও নাও।
এ কে ঘুমিয়েছে দেখো নাও।
কি অবস্থা?
সবাইকে জাগিয়ে
না কেউ?
না।
এই বাবা, বগি কবে বিয়ে করবি?
35 তারিখ।
35 তারিখ। আচ্ছা বসো বসো।
না রে, এরকম বৃষ্টি পড়ে যেরকম ওইরকম।
বলবে হ্যাঁ যখন।
ওম নমঃ শিবায়। শুধু দাঁতের ছবি তোলো তাহলে।
আমার ফোনে কটা
ফুটেজ খাবে আমাকে দিয়ে?
তোর ফুটেজ খাওয়ার মতো কি আছে মুখটা? এই তো মুখ।
ওই যে খাবো, ওটাই তো ভাইরাল হয়ে যাবে বাঁদরের মতো।
তো বস।
এনে যে জল।
মানুষের মতন বস।
মানুষের মতনই আছে। আমাকে খেয়ে বাড়ি যেতে হবে।
মানুষ একে বল।
একসাথে পুরো ভ্লগটা দিলে অনেকটাই বড় হয়ে যাবে, তাই জন্য আমি সকালের ভ্লগটা আগে আপলোড করছি আর রাতের ভ্লগটা নিয়ে কালকেই চলে আসছি। চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরবর্তী মিনি ভ্লগে, মানে রিচিতার বিয়ের রাতের ভ্লগে। টাটা, ততক্ষণে চ্যানেলটা সাবস্ক্রাইব।